ভাইয়া গার্লফ্রেন্ড, ভাইয়া পাবজি, ভাইয়া ফ্রি ফায়ার, ভাইয়া ইউটিউবে শর্টস দেখতে ইচ্ছে করে, ভাইয়া ফেসবুকে রিলস দেখতে ইচ্ছে করে, ভাইয়া ইনস্টাতে ওই মেয়ের ডে চেক করতে ইচ্ছে করে, ওই ছোয়ালের ডে চেক করতে ইচ্ছে করে। এই ঝামেলাগুলো কেমনে সলভ করব? এইগুলোর ব্যাপারে যেই জিনিসটা আমাকে সবচেয়ে বেশি হেল্প করে, ঠিক আছে, এখানে একটা রোল আছে, রোলটা আমি পরে বলি, বাট কোন জিনিসটা সবচেয়ে বেশি হেল্প করে আমি বলি। আমি অলওয়েজ যে কোনো কাজ করতে বসলে এরকম একটা সাদা খাতা নিয়ে বসি। অ্যান্ড যেমন এই ভিডিও যে বানাচ্ছি, আমি কিন্তু বসে টোটাল ভিডিও কিন্তু একবারে প্ল্যান করি না, একটু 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 করে প্ল্যান করছি। অ্যান্ড আমার খাতায় যদি একটু ভালো করে তোমরা দেখো, দেখবা তিনটা পার্ট আছে, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট। আমি যদি আগের পেজেও যাই, এখানে হচ্ছে আমার একটা ম্যাথ ক্লাসের প্ল্যান আছে, হ্যাঁ, পলিনোমিয়াল পড়াবো আমি। সো এখানে এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট। সো ডিস্ট্রাকশন ম্যানেজ করার জন্য আমরা এই সাদা কাগজকে কেমনে ব্যবহার করতে পারি? আমি একটা সাদা কাগজ নিয়ে বসবো, ধরলাম আমি থার্টি মিনিটের জন্য পড়বো, থার্টি মিনিটের জন্য আমি সাদা কাগজটা পাশে নিয়ে বসবো আর বইগুলো নিয়ে বসবো। বসে এই খাতায় তিনটা পার্ট হবে, একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট। এই পার্টটাতে কি থাকবে? এই পার্টটাতে লেখা থাকবে অ্যাকচুয়ালি আমি কিসে ফোকাস করতে যাচ্ছি, নেক্সট থার্টি মিনিটে আমি কোন কাজটা শেষ করতে যাচ্ছি, এটা একদম স্পেসিফিক করে লিখতে হবে যে নেক্সট থার্টি মিনিটে আমি পেজ ফাইভ থেকে twenty, if I die I die, আমি এটা শেষ করবই করব। এখানে টার্গেটটা লিখবো, টার্গেটটা লিখবো। আর এইখানে, এখানে কি, এখানে হচ্ছে এটা পড়তে গিয়ে হাবিজাবি আঁকিবুকি করতে ইচ্ছা করে না, হ্যাঁ, আমরা তো পড়তে বসলে মাঝে মাঝে আর্টিস্ট হয়ে যাই, তাই না? ওই আর্টগুলো হচ্ছে এখানে করার জন্য, মানে জিনিসটা লিখে লিখে ভিজুয়ালাইজ করে পড়ার জন্য। যে কোনো কাজ, যে কোনো কাজ আমরা যদি জিনিসটা লিখে লিখে ব্রেকডাউন করে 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 পড়ি, জিনিসটা এনগেজিং লাগে, আমরা এটাতে দীর্ঘক্ষণ থাকতে পারি। হ্যাঁ, জাস্ট মাথার উপর দিয়ে চালাইলে পড়তে ইচ্ছা করে না। আর এই জায়গাটা হচ্ছে অ্যাকচুয়ালি ডিস্ট্রাকশন ম্যানেজ করার জন্য। আমি থার্টি মিনিট পেজ ফাইভ থেকে কত লিখছি, টোয়েন্টি পর্যন্ত পড়বো, ফাইন। এই থার্টি মিনিট আমার মাথায় দুনিয়ার যা কিছু আসবে, যা কিছু আসবে, আমি ওইসব কিছুতে, সেটা হইতে পারে থট, সেটা হইতে পারে কোনো একটা অ্যাকশন, আমি থট হইতে পারে কোনো একটা দুষ্ট চিন্তা আসলো কোনো কিছু একটা নিয়ে, আর কাজ হইতে পারে ফেসবুকে ঢুকে হইতেছে ওই মানুষটার ডেটা চেক করতে ইচ্ছে করতেছে, বা হঠাৎ করে মনে পড়লো কারেন্ট বিল দেওয়া বাকি আছে, কারেন্ট বিলটা দিতে যাইতে হবে। এগুলো হচ্ছে কাজের উদাহরণ। আমি সিম্পলি কি করব, আমার মাথায় এই থার্টি মিনিট যা কিছু আসবে, যা কিছু আসবে আমি এখানে সুন্দর করে এই পার্টটুকুতে লিখবো। ডে চেক করতে ইচ্ছে করছে, মেসেজের রিপ্লাই দিতে ইচ্ছে করছে, এই দুষ্ট চিন্তাটা মাথায় আসছে, তারপর হচ্ছে কারেন্ট বিল দিতে হবে, আচ্ছা সেমিস্টার ফি জমা দেওয়া হয় নাই, এটা দিতে হবে, সব লিখবো। এইখানে একটা কাহিনী আছে, সেটা হচ্ছে এইখানকার সব ধরনের কাজ, সব ধরনের কাজে আমাকে এখনই ইনস্ট্যান্টলি এনগেজ করতে হবে না। এখানে দুই ধরনের কাজ থাকবে, এক ধরনের কাজ হচ্ছে আজাইরা কাজ, আরেক ধরনের কাজ হচ্ছে দরকারি কাজ। এই যে থার্টি মিনিট, আমি তো জানি আমাকে ফাইভ থেকে টোয়েন্টি পেজ, আমি যদি মইরাও যাই আমাকে শেষ করতে হবে। এই সময়ের মধ্যে এখানকার আজাইরা যেই কাজগুলো আছে এগুলো জাস্ট নিজেকে বলবো, আচ্ছা বাপ, এই কাজটা তো এখন না করলে আমি মইরা যাব না, আমি ত্রিশ মিনিট পড়ি তারপরে আমি কাজটা করবো, বাট কাজটা আমি করবোই, আমার যেহেতু ইচ্ছা হয়েছে আমি কাজটা করবো, এটা ফেলাবো না, এখানে লিস্ট করে রাখছি আমি করবো, তুই রাগ করিস না বাপ, একটু পর ত্রিশ মিনিট পর কামটা আমি করবো, ওই যে ওর ডেটা চেক করতে সমস্যা করবো, আমি লেখা রাখছি, হ্যাঁ রাগ করিস না এখন পর। এমনি নিজেকে নিজের মাইন্ডটাকে ট্রিক করতে হবে যে দেখ আমি তোকে ওই লুক্রেটিভ কাজটা থেকে বঞ্চিত করতেছি না, তোকে আমি করতে দিব, সমস্যা নেই, বাট এখন থার্টি মিনিট ফোকাস ফোকাস করতে হবে, এই কাজটাতে ফোকাস করতে হবে। এখানে আমি লেখা রাখছি থার্টি মিনিট পরে আমি চেক করব যে কোন দুষ্ট কাজটা করতে চাইছিলাম, ঠিক আছে করলাম। বাট এখানে কথা আছে এই থার্টি মিনিটের মাঝখানে মাঝখানে যদি আমরা এমন কোনো কাজ আসে আমার যেটা ইম্পর্টেন্ট কাজ, যেটা আর্জেন্ট, ইমার্জেন্সি, সিভিয়ার, কথাগুলো শুনিস, যেই কাজটা থার্টি মিনিট পরে করলে কোনো সমস্যা হবে না, সিভিয়ার কোনো সমস্যা নয়, ওইটা এখানে লেখাই থাকবে, এটা আমি এনগেজ করবো না। আবার এটা করতে যাইস না, না এটা যেহেতু আজাইরা কাজ আমি লিখবই না এখানে, হ্যাঁ এটা কমপ্লিটলি বাদ, তাহলে আবার পড়তে পারবেন না, তাহলে মনে হবে আমি কি না কি মিস করে গেলাম, কোন ইম্পর্টেন্ট কাজ প্রবলেম নোট করতেছি না, ভুলা যাবো, তখন কিন্তু পড়তে পারবি না, দুশ্চিন্তা হবে, ব্রেনে প্রেশার বাড়বে। মাথায় রাখতে হবে, মাথায় যা আসে এখানে লেখা ফেলতে হবে, ফিল্টার করা যাবে না, কোনো ফিল্টার করা যাবে না, যেটা আসে লেখা ফেলতে হবে। বাট ওটাতে এনগেজ করার সময় চিন্তা করতে হবে কাজটাকে এখনই করা লাগবে না, এখন না করলেও তো হচ্ছে, থার্টি মিনিট পরে করলেও তো হচ্ছে, আচ্ছা তখন করবো। বাট কিছু কিছু জিনিস আসবে যেগুলো এই মুহূর্তে রাইট now করা লাগতে পারে, ধর এই আর্জেন্ট একটা ফোন আসছে, সেই ক্ষেত্রে এই রুলটা অ্যাপ্লাই করা যায় যে if it takes two minutes or less get it done right now. হঠাৎ করে মনে হলো ওয়াশরুমে যাওয়া দরকার, ঠিক আছে এটা দুই মিনিটের মধ্যে হয়ে যাবে, যাও দুই মিনিটে মুতে আয়, প্রস্রাব করে আয়। হঠাৎ করে মনে হইলো আরে চুলাই হচ্ছে ভাত বসাইছিলাম, এটা নামাইতে হবে, নয়তো তো আহ কি আগুন লেগা যেতে পারে, দুই মিনিটের কম লাগবে, যা উঠায় আয়। বাট যেই কাজগুলা দুই মিনিটের বেশি লাগবে বাট সেই কাজটা যদি সিভিয়ার আর্জেন্ট হয়, অনেক বেশি ইমার্জেন্সি হয় যে না করলে সমস্যা হবে, সেই ক্ষেত্রে এই কাজটা অন্য কারোর উপর চাপাই দিতে হবে, হেল্প চাইতে হবে। কারণ আমি যেখানে দীর্ঘদিন ধরে পড়তে পারতেছি না সেখানে আমি থার্টি মিনিট কোনো রকম পড়তে বসলাম, এর মাঝখানে যদি আমাকে আবার উঠতে হয় তাহলে কোনোদিন পড়াই হবে না। ওইটা কারোর কাছে হেল্প চাইতে হবে যে দেখো আমি পড়তে বসছি, তুমি এই কাজটা আমাকে একটু কইরা দাও, এটা আর্জেন্ট কিংবা সিভিয়ার, না হলে আমার সমস্যা হবে, আমি পড়া থেকে উঠতে পারতেছি না। এন্ড আমার বিশ্বাস আমাদের বাংলাদেশের প্রত্যেকটা পরিবার যথেষ্ট সাপোর্টিভ হয়। তার কোনো বাচ্চা যদি বলে যে আম্মা আমি পড়তাছি, একটা কাজ আমাকে ডিস্টার্ব করতেছে, তুমি একটু কইরা দাও, বা ভাই বোন মা বাপ কইরা দেয়, বা কেউ যদি মেসে থাকে ফ্রেন্ডকে বললে কইরা দেয়, ঠিক আছে।